একমাত্র ওই যে ওপরে প্লাস্টিক টাঙানো আছে, ওই প্লাস্টিক যখন ঝড়ে উঠে যাবে ওই সেদিন দোকানটা বন্ধ থাকে, এছাড়া ননস্টপ দোকান খোলা।
আর এমনি দোকানে
ঠিক আছে, আলুর দম। হ্যাঁ, লাভা মানে কাপাকাপি, খেলে কাপাকাপি। এটা ধোকলা আছে, এটা এখন যাচ্ছে পনেরো টাকা, বিকাল বারো টাকা যাবে। এখন ফুলের মতো সতেজ, তাই পনেরো টাকা, বিকাল মেথি যাবে বারো টাকা। এক পিস দশ টাকা।
সকালবেলা ভিড়টা হরিমুন্নাদার দোকানে সবাই কিন্তু খাচ্ছে, দেখো সবাই দাঁড়িয়ে খাচ্ছে। এই সাইডে লাইন দিয়ে মানে দাঁড়িয়ে আছে, এই সাইডে দাদা মানে স্পিডে বানাচ্ছে, এখানে সাইডে রেডি করা আছে। আর এখান থেকে দাদা একদম হরিমুন্নার দোকান, বেলঘরিয়া চত্বরে সবচেয়ে ফেমাস হরিমুন্নার দোকান। দেখো ভিড়টা একটু দেখো, জাস্ট ক্রেজটা দেখো। বৃষ্টি বাইরে কিন্তু মানুষ কচুরি নানপুরি খাওয়ার জন্য সেই একটা ক্রেজ। স্টেশনে চার নম্বর সাবওয়ে, সাবওয়ে দিয়ে জাস্ট উঠে এই যে দোকানটা দেখো, এই দোকান। আর এই দোকানের ক্রেজটা দেখো, দোকানে জাস্ট ভিড়টা দেখো। দাদা কিন্তু একবার একদম পুরো সেই ক্রেজ, কন্টিনিউ কিন্তু দাদারা কাজ করে যাচ্ছে দেখো, মানে নন স্টপ। এদিকে সবাই দাঁড়িয়ে খাচ্ছে, এই সাইডেও সবাই বসে খাচ্ছে।
অনলাইন পাঁচ টাকা সঙ্গে দাও বাবু, সঙ্গে পাঁচ টাকা দাও।
নয় ছেড়ে দিল দাদা একদম খালি গায়ে, দেখছো সেই স্পিড দাদার হাতে, একদম স্পিডে বানাচ্ছে। এখানে সাইডে রেডি করা আছে, আর এখান থেকে দাদা সার্ভ করছে, দেখছো ভিড়টা একবার দেখো, নন স্টপ মেশিনের মতো। আর এখানে তরকারি, এখানে দাদা কিন্তু একদম মানে দাদাও দেখো লাইন দিয়ে সবাই খাচ্ছে, আর দাদাও কিন্তু সেই একদম সেই ব্যস্ত, একদম গোছ করে নিচ্ছে। বাহ দারুণ। এটা ভুট্টা ছাতু দিচ্ছ না? ভুট্টা মকাই, মকাই সরি মকাই। হ্যাঁ মানে গোছটা কিন্তু দারুণ, তারা হাতটাই কিন্তু মেশিন, সুন্দরভাবে একদম গোছ হয়ে যাচ্ছে, দারুণ। পরোটা কচুরি, এবার হচ্ছে নান পুরি দেখো। বাহ দাদা কিন্তু একদম ইউনিফর্ম পরে, তোমরা দেখতে পাবে না, দারুণ সেই স্পিডে কাজ করছে।
এইবার দেখো কীভাবে যাচ্ছে নানপুরিগুলো এক করে একদম মানে বেশি তেলে চুবিয়ে নানপুরি বানাচ্ছে একদম, দেখো দারুণ দেখো। আর কাস্টমারদের কিন্তু ভিড় মানে নন স্টপ দেখো, মানে লাইন দিয়ে কাস্টমাররা নিচ্ছে। আর দাদা দিকে ভেজে যাচ্ছে নানপুরি, দিয়ে দিচ্ছে সব একদম তেলে দিয়ে মধ্যে দিয়ে দিচ্ছে গরম গরম তেলে। দারুণ লাগছে দেখো ব্যাপারটা, দেখো দারুণ ব্যাপারটা কিন্তু আছে। হয়ে গেল নানপুরি। এই এইটা বাহ, নানপুরি কিন্তু সাদা সাদা সুন্দর হয়ে যাবে। দেখো সকালবেলা ভিড়টা হরিমুন্নাদার দোকানে সবাই কিন্তু খাচ্ছে, দেখো সবাই দাঁড়িয়ে খাচ্ছে। এই সাইডে লাইন দিয়ে মানে দাঁড়িয়ে আছে, এই সাইডে দাদা একদম নন স্টপ ওদিকে কাজ হচ্ছে। এখানে সবাই লাইন দিয়ে খাচ্ছে, দেখো একদম মানে ঝোল ছাড়ছে না, একদম চেটে চেটে খাচ্ছে একদম সেই ব্যাপার।
সব প্রাপ্ত খাবার আছে। ধরো এই যে ছোলার ডাল ভাই, একদম ঘরোয়া ছোলার ডাল। এই যে বিক্রি হচ্ছে চাটনি, আমাদের চাটনি,
আমের চাটনি দিল ওর মধ্যে।
আমাদের চাটনি। কটা? চারটে আলুর দম আট। আট। বড় বাবু দেবো আবার সঙ্গে পাঁচ টাকা বেরো না, দিতে পাঁচ টাকা। আলুর দম দশ টাকা পিস। ক পিস বাবু? Okay, that's all right. ধরো বাবা, জয় জগন্নাথ। ধরো আলু ভাড়া বাবু, বাবু আলু দুটো বল। হ্যাঁ, গাড়িটা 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 হয়ে গেল।
গাড়িটা দাঁড়িয়ে থাকলে হবে না।
ও বাবা রে বাবা, কি গরম রে।
কেমন আছো?
জয় জগন্নাথ। খুব ভালো, খুব ভালো।
তোমার এই কচুরির নাম কি কচুরি?
এটা আশ্চর্য হরিমন্ডার কচুরি, আশ্চর্য হরিমন্ডার কচুরি।
আশ্চর্য কচুরি। আর এই যে এই আলুর দম রয়েছে, এটা কি আলুর দম?
এটা রেয়াজি আলু দাও, দাদা দাদা নাড়িয়ে দেখাচ্ছি।
পেঁয়াজি আলুর দম।
এ দেখো রেয়াজি আলুর দম দেখো,
বাহ,
ঠিক আছে আলুর দম। হ্যাঁ, লাফা মানে কাপা কাপি, খেলে কাপা কাপি।
আলুর দম কি লাফায় নাকি? আর এই ঢোকলা কত টাকা করে পিস এটা?
এটা ধোকলা আছে, এটা এখন যাচ্ছে পনেরো টাকা, বিকালবেলা বারো টাকা হয়ে যাবে।
এখন পনেরো বিকেলে বারো।
এখন ফুলের মতো সতেজ, তাই পনেরো টাকা, বিকাল মেতি যাবে বারো টাকা।
আর পেঁয়াজি আলুর দম কত করে?
এক পিস দশ টাকা, আগে ছিল আট টাকা, এখন দশ টাকা হয়ে গেছে। ডাল দিয়েছি, আলুর দম আছে, এই ডালটা ঢাকা পড়ে গেছে। কি আশ্চর্য ব্যাপার।
এই আটটা দাম কত করে?
এই চারটে কচুরি আঠাশ টাকা। চারটে কচুরি বলো বাবু, সাত টাকা পিস, সাত টাকা পিস।
ওখানটা রাখো না, ঘুড়ি ওখানটা রাখো। আর নানপুরি নানপুরি কত করে আপনি?
নানপুরি তোমার জোড়া পঁচিশ টাকা বাবু।
পঁচিশ টাকা।
কি হবে?
বড় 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 কোনা, বড় কোনা সাড়ে দশটা বাজে, বড় কোনা। এবার জল জল চাইলে কাস্টমারকে দিতে পারবো না।
ও বলো, নানপুরি নিয়ে যাবে? কটা? চারটে? চারটে।
তোমাদের দোকানটা কতদিন দোকান দাও?
এটা তিন জেনারেশন ভাই, দাদু বাবা আর আমরা চালাচ্ছি।
তিন জেনারেশন। তাও কত বছর হবে?
সত্তর সত্তর আশি তো আছেই করবো।
সত্তর আশি বছরের প্রায়। আর এই বেলঘরিয়া স্টেশন চত্বরে
হ্যাঁ, ঢোকলা পনেরো টাকা পিস।
এটা কি দাদা? এটা
যা সেরে গেল। জয় জগন্নাথ ডাল, ঘরোয়া ডাল, হিং দেওয়া আছে, কাঁচা লঙ্কা আদাল আছে, মেথি পাতা আছে, নারকেল দেওয়া আছে।
বড় বড় ডাল, ডিম দেওয়া। বাহ, ডালটা আমি অনেক সুন্দর ডাল দেখেছি,
না না, এই ডাল দেখুন না দাদা, মাথা খারাপ, মাথা খারাপ।
অরিজিনাল ডাল এটা।
হ্যাঁ, জয় জগন্নাথ।
আর ওটা কি দাদা?
এটা একদম দেখো না, লাল লাল ঝাল ঝাল কি আছে দেখো তুমি দেখো। ও হারে, মাথা খারাপ, মাথা খারাপ, কি আশ্চর্য ব্যাপার।
এটা কি ঘুগনি?
হ্যাঁ, জয় জগন্নাথ। দোকলা কাটা ধরে নিয়ে যাবে।
দাদা আপনি কদিন ধরে এখানে খাচ্ছেন?
প্রায় কুড়ি বছর।
কুড়ি বছর ধরে। এই কুড়ি বছর থেকে একই দাম ছিল এরকমই?
দাম দাম তো একই রকম থাকে, দাম তো একই রকম নেই, বা টেস্ট কোয়ালিটি একই রকম আছে,
হ্যাঁ, টেস্ট কোয়ালিটি কুড়ি বছর ধরে একই সেম ধরে রেখেছে।
একই রকম।
বাহ। তো মানে মানে আজকে পার্সেল নিয়ে যাওয়া হচ্ছে।
পার্সেল নিয়ে যাওয়া হচ্ছে।
ঠিক আছে, তো দাদার থেকে
খাবারটা খুবই ভালো ছিল, বহুদিন ধরে এর দোকান, এর দোকান হুম তাও মোটামুটি বিগত পনেরো বছর।
দাদা কদিন ধরে খাচ্ছেন? দাও কদিন ধরে খাচ্ছেন দাদা? পনেরো বছর, মানে সব পুরোনো কাস্টমার আর কি।
হ্যাঁ, পুরোনো কাস্টমার, বন্ধু বান্ধব বহুদিন ধরে এই লাইনে আছে, খুব ভালো ব্যবহার সব কিছু, কিন্তু আমাদের থেকে একটু পয়সাটা বেশি নিয়ে নেয়।
ও
বন্ধু বান্ধব যে স্যাক্রিফাইস করবে সে কোনো ব্যাপার নেই, ব্যবসার দিকে একদম স্যাক্রিফাইস না।
আর এই কচু, এই কচুরিটার নাম কি কচুরি জানেন আপনি?
এই কচির নাম যায় না, হতে পারে ও নিজেই একটা আশ্চর্য লোক তো।
বলছে আশ্চর্য কচুরি বলে।
দে ভাই দে তাড়াতাড়ি।
বেলঘরিয়া চত্বরে সেরা দোকান এটা।
সে অনেক বেলঘরিয়া চত্বরে সেরা দোকান একদম। আর আমি তো মোটামুটি যখনই আসি তখনই খাই, তাও দশ বছর হবে একদম।
তা আপনি কদিন ধরে খাচ্ছেন না এখানে? দশ বছর ধরে এখানে খাচ্ছেন।
এইখানে কোনো এখনো তোমার তেলের দিক দিয়ে কোনো প্রবলেম হয়নি, কোনো ভালো তেল আমার আমার হয়নি, আর হয়েছে জানি না, আমার এখনো দশ বছর কোনোদিন হয়নি।
বাহ, মানে এরকম খেয়ে মানে কোনো সমস্যা নেই তো পেটে? ও বাহ,
আর আমি এই পারে আসলে এর দোকানে ছাড়া অন্য দোকানে কচুরি খাই না, একদম এর দোকানেই আসি।
মানে বেলঘরিয়া চার নম্বরের দিকে একমাত্র এই দোকানে। হ্যাঁ হ্যাঁ,
যথেষ্ট ভালো ব্যবহার, সুন্দর। তোমার কাছে যদি দশ কুড়ি টাকা কম থাকে কোনো অসুবিধা হয়, তুমি খেয়ে যাও, পরে দিলে দিলে না দিলে মানে কোনো ফেরাবে না তোমাকে, একদম দুর্দান্ত ব্যবহার।
মানে আচ্ছা, thank নানপুরি তো দেখতেই পাচ্ছ, ফুটবল নানপুরি একদম হরিমুন্নাদার দোকানে। আর এখানে কাস্টমারদের ক্রেজটা দেখো, ফুটবল নানপুরি। দাদা কারিগর। দাদা মোটামুটি কদিন ধরে এখানে আছে তুমি? দাও
আমি এখানে কাজ কাজ করি আজকে আট দশ বছর হয়ে গেছে।
আট দশ বছর ধরে কাজ করছো এখানে? বাহ বাহ, দশ বছর ধরে প্রায় দাদা কাজ করছে। আর দেখো নানপুরিগুলোর অবস্থা দেখো, পুরো নানপুরি না, এটা তো ফুটবল না বলো?
হ্যাঁ,
বাহ বাহ, ফুটবল নানপুরি, একটা খেলেই মন শান্তি।
এটা খাইলেই মন শান্তি।
তার উপরে নিয়ে একদম রেডি করা হচ্ছে, মানে একদম বাঙালি স্টাইলের, মানে একদম অথেন্টিক বাঙালি স্টাইলের আর মানে কচুরি সার্ভ হবে এখানে। কলা পাতার উপরে কচুরি রাখছে। বাহ বাহ বাহ। তাহলে কিন্তু আবার হচ্ছে এক রাউন্ড শেষ, নেক্সট রাউন্ড চালু।
বন্ধ থাকে একমাত্র ওই যে ওপরে প্লাস্টিক টাঙানো আছে, ওই প্লাস্টিক যখন ঝড়ে উঠে যাবে ওই সেদিন দোকানটা বন্ধ থাকে। এছাড়া নন স্টপ দোকান খোলা।
আর এমনি দোকান আর কটা থেকে কটা বন্ধ হয়ে যায়?
সকাল সাতটা থেকে আমাদের কচুরি শুরু হয়, কচুরি নানপুরি সকাল সাতটা থেকে শুরু হবে, একদম রাত্রি এগারোটা পর্যন্ত নন স্টপ চলতে থাকে।
হ্যাঁ, একটা দারুণ দেখো নানপুরি নিয়েছি, এটার দাম কিন্তু তোমার হচ্ছে আহ বারোটা সাড়ে বারোটা করে পিস, দু পিস নিলে পঁচিশ টাকা। আর এটার দাম হচ্ছে সাত টাকা করে। এটা আশ্চর্য কচুরি। তো আগে আশ্চর্য কচুরিটা দিয়ে খাই। আশ্চর্য কচুরির মধ্যে এই যে পুর দেওয়া আছে কিন্তু, দেখো পুর দেওয়া আছে, এটা ছাতুর পুর আছে। তো আশ্চর্য কচুরি আগে একটু ডাল দিয়ে খাই। ডালটা একটু মিষ্টি মিষ্টি লাগছে, উপরে চাটনি দিয়ে আর একটু মানে স্পাইসি মতো লাগছে। একটু আলু তরকারি দিয়ে খাই। এই আলুর ঝোল, রেয়াজি আলুর ঝোল, আলু আলু মানে আলুর দমটার মধ্যে একটা ঝাল ঝাল ভাব আছে, যার দরুন এটা দিয়ে খেতে ভালো লাগছে। এবার একটুখানি এত গরম নানপুরিটা, মানে কি বলবো, এই নানপুরিটা দিয়ে খাই। ডাল নানপুরি ডালটা সেম মিষ্টি মিষ্টি লাগে, যদি মানে উপরে চাটনি দিয়েছে বলে। এত বড় রেয়াজি আলুর দম আর কি বলবো, মানে এরা গোটা এত বড় আলু তার সাথে অর্ধেক করে দিয়েছে। এবার একটু নানপুরিটা দিয়ে খাই, প্রচুর গরম। আলুর দমটা দিয়ে খেতে পারবো না, আগে এটা দিয়ে খাই, পরে আলুর দম দিয়ে খাবো। ঝোলটা নিলাম একটুখানি। নানপুরিটা দিয়ে আলুর দমটা ভালো লাগে। আমি বলবো আলুর দমটা দিয়ে মানে দুটোই ট্রাই করলে খুব ভালো, কারণ এটা ঝাল ঝাল ভাব আছে, আর এই ডালটার মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। যারা মিষ্টিটা খেতে ভালোবাসে তারা খাবে, আর যারা যারা ই করছে ঝাল ঝালটা ঝাল ঝালটা যারা পছন্দ করে তারা অবশ্যই আলুর দমটা নেবে। আলুর দমটা কিন্তু আলাদা করে দশ টাকা তোমার দিতে হবে আলুর দমের জন্য। তো আমরা খাই, আর আসছি কোনো নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।